এই যে উঠছে না তখন নিতে হবে, উঠছে তখন। হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে। সকলেই সতর্ক থাকবেন। এত সুন্দর পরিষ্কার ঘরের মধ্যেও যদি এরকম ধরনের সাপ থাকে, চিতি সাপ, সকলকে সতর্ক থাকা অবশ্যই প্রয়োজন। কারণ এই ঘরে কিভাবে সাপ থাকতে পারে আপনি দেখতে পাচ্ছেন, এত সুন্দর একটা ঘর।
এই বাড়িটা আনিসুর রহমান ভাইয়ের বাড়ি, ভগবতী বাজার। আমাদের কাছে খবর আসে এবং তৎক্ষণাৎ আমরা পৌঁছে সাপটাকে রেস্কিউ করি।
এই জানলাটাকে খুলে রাখবেন না, আর খুলে রাখলে আপনি এ করবেন, ওই নেট দিয়ে দেন। রহমানদা এদিকে আসো। এই জানলা দুটোকে ওই প্লাস্টিকের যে নেটগুলো পাওয়া যায়, ছোটো ছোটো ফাঁক মেরে দাও, আজকে নেট মারো, এইগুলো থেকে ঢুকেছে।
খুবই ডেঞ্জার একটা সাপ। এটাকে অনেকে চালচিতি বলে এবং অনেকে ঘরচিতি বলে। অনেক বিষের। তো সকলেই সতর্ক থাকুন।